আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 16.1-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের আজকে কষে দেখি 16.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সংখ্যারেখা তৈরি করে নিচের সংখ্যাগুলো সংখ্যারেখায় দেখাই ও নাম দিই। এগুলো সংখ্যারেখা বসাতে হবে আর নামগুলো দিতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি, দেখো। সংখ্যারেখা আঁকার জন্য তোমাদের স্কেল প্রয়োজন হবে। স্কেল দিয়ে দাগ টেনে নেবে। দাগ টেনে নেওয়ার পরে দেখো নির্দিষ্ট দূরত্ব পর পর 1 সেমি দূরত্ব পর পর বিন্দুগুলো বসিয়ে দেবে। বিন্দুগুলো বসিয়ে নিলাম। এবার দেখো আমি দাগগুলোকে টেনে নিচ্ছি। এখানে একটা হবে, এখানে একটা, এইভাবে দাগগুলো টেনে নিচ্ছি। দাগগুলো টেনে নিলাম আর শেষে তীর চিহ্ন দিয়ে দেবো, এখানে তীর চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো আমি ধরো মাঝে এখানে 0 দিচ্ছি, 0, এদিকে দিচ্ছি 1 2 3 4 5 6 7, এদিকে দেবো -1 -2 -3 -4 -5 আর -6 দিলাম। এবার দেখো যেটি বইতে দেওয়া আছে প্রশ্ন সেগুলো নিলাম। দেখো প্রথমে বলেছে +5, তো +5টা কোথায় হবে দেখো +5 এখানে আছে, তো এটাকে আমি ঘিরে নেব। এভাবে ঘিরতে পারি, +5 ঘিরে দিলাম। এটা কি হবে, ধরো এটাকে নাম দেবো এ। এবার কি আছে -2 আছে, তো -2 এখানে ঘিরতে পারি, ঘিরে দিলাম। আর এটা হবে -2, -2 তো আছে, এর নাম দেবো বি। +3 আছে, তো +3টা ঘিরে নেব, এর নাম দেব সি। -6 আছে, তো -6টা আমি এখানে ঘিরে নেব আর নাম দেব ডি। তারপরে আছে +2, তো +2টাকে ঘিরে নেব, এর নাম দেব ই।
আর +2 আছে, এটা করলাম। এবার করতে হবে -5, তো -5টা এদিকে আছে, তো এখানে করে নেব, আর এটা করতে হবে এফ। তো সংখ্যা রেখে এঁকে নামগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার দেখো এ নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে বি থেকে ই এর দূরত্ব কত ঘর মাপি। দেখো আমি মেপে দেখাচ্ছি। দেখো বি কোথায় আছে, বি এখানে, বি থেকে ই বলেছে, ই এর ঘর দূরত্ব কত। দেখো যেখান থেকে শুরু করবো তারপর থেকে গুনতে হবে 1 2 3 4, মানে 4 ঘর। তো লিখে নেব বি থেকে ই এর দূরত্ব 4 ঘর। এটা হলো সুন্দর হবে। এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলেছে এ কমা বি এর থেকে কত ঘর ডান দিকে মাপি, মানে এটা বি এর থেকে কত ঘর ডান দিকে মাপি। মেপে দেখাচ্ছি, দেখো এ দেখো এ এখানে আছে, তো বি এখানে আছে, তো কত ঘর ডান দিকে বি এর থেকে, দেখো 1 2 3 4 5 6 7, 7 ঘর। তো লিখে নেব এ বি এর থেকে 7 ঘর ডান দিকে, ডান দিকে। এটা হলো সুন্দর হবে। এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কী করতে বলা হয়েছে। দেখো সি বলা হয়েছে ডি ই এর থেকে কত ঘর বাম দিকে মাপি, একই রকম আছে। দেখো আমি এবার দেখাচ্ছি, এই দেখো ডি ই এর থেকে বলেছে, তো কত ঘর, দেখো 1, ডি এর পর থেকে গুনবো 1 2 3 4 5 6 7 8, কত ঘর, 8 ঘর। তো লিখে নেব ডি ই এর থেকে 8 ঘর বাম দিকে। দেখা হলো সুন্দর হবে। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ডি এফ এর থেকে কত ঘর বাম দিকে মেপে লিখি, একই আছে, করে দেখাচ্ছি। দেখো বলা হয়েছে ডি এফ এর থেকে, তো একটাই ঘর, দেখো একটাই ঘর হচ্ছে, তো লিখে নেব ডি এফ এর থেকে এক ঘর বাম দিকে। এটা হলো। এবার দেখো ই নম্বরটা, ই দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে সম্পর্ক কি লিখি। তো আমি করে দেখাচ্ছি। দেখো প্রশ্ন বলা হয়েছে এ আর এফ। দেখো এটা এ, এটা আছে এফ। তো এ দেখো +5 আছে আর বি আছে -5। তো অবশ্যই বুঝতে পারছো বিপরীত আছে, বিপরীত সংখ্যা। তো লিখে নেব, লিখব এ কমা এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে, তারপর লিখব সংখ্যা দুটি আছে তারা পরস্পর বিপরীত, পরস্পর বিপরীত। এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান লিখি। তো পরম মানটা কি তোমাদের বোঝাচ্ছি, মন দিয়ে তোমরা বুঝবে। দেখো দেখো পরম মান কাকে বলে? যে কোনো বাস্তব সংখ্যা, ধরো -2 হতে পারে, হ্যাঁ, আর কিংবা +2 হতে পারে, ধরো -3 হতে পারে, আর +3 হতে পারে। -2 হচ্ছে বাস্তব সংখ্যা, +2 হচ্ছে বাস্তব সংখ্যা, -3 হচ্ছে বাস্তব সংখ্যা আর +3 হচ্ছে বাস্তব সংখ্যা। যে কোনো বাস্তব সংখ্যার ধনাত্মক মানকে বলা হয় পরম মান। তো দেখো -2 এর পরম মান কী হবে? 2 হবে কিন্তু, ঠিক আছে। আর +2 এর পরম মান কী হবে? +2 হবে কিন্তু, মানে ধনাত্মক কথা বলা হয়েছে সেই জন্য। ধনাত্মক মানে হচ্ছে যোগওয়ালা আর ঋণাত্মক মানে হচ্ছে বিয়োগওয়ালা। -3-র পরম মান কী হবে? শুধু 3 হবে, মানে এটা ধনাত্মক সেই জন্য। এবার দেখো +3-র পরম মান কী হবে? +3 হবে কিন্তু, বোঝা গেল। এবার দেখো প্রশ্ন কিন্তু বলে দিয়েছে যে বি ও ই এর ঘরে, তো দেখো বি আর ই, বি আর ই এর ঘরে কী আছে? -2 আর এখানে আছে +2। তো -2 আর +2 এর পরম মান কী হবে? তো লিখতে পারি -2 এর পরম মান সমান 2 হবে, আর +2 এর পরম মান +2ই হবে। এবার প্রশ্নে যেটা বলা হয়েছে সে লিখে নেব। তো দেখো লিখে নেব, অতএব বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান 2 হবে। ঠিক আছে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর অঙ্ক, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের রাশিগুলি কি বোঝায় লিখি। দেখো এ নম্বরে বলা হয়েছে -10 টাকা লাভ, মানে অবশ্যই তোমার ক্ষতি হয়েছে 10 টাকা ক্ষতি। তো লিখে নেব পরপর। দেখো এ দাগ দিয়ে প্রশ্নটুকু নেব, -10 টাকা লাভ, তো সমান কি হবে যে 10 টাকা ক্ষতি। এবার দেখো বি নম্বর প্রশ্নটিকে নেব, -15 মিটার উপরে, মানে এটা কি হবে +15 মিটার নিচে হবে। এবার দেখো সি নম্বর প্রশ্নটুকু নেব, -36 গ্রাম কম, তো কি হবে 36 গ্রাম বেশি। এবার দেখো ডি নম্বর, ডি তাক দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব, -18 মিটার পূর্ব দিকে, পূর্ব দিকে, এটা কি হয় +18 মিটার পশ্চিম দিকে, পশ্চিম দিকে।
এবার দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব -23 টাকা জমা, অবশ্য এটা 23 টাকা জমা হবে, প্লাসটা প্লাস 23 টাকা জমা। এবার দেখো এফ নম্বর প্রশ্নটাকে নেব -5 কিমি দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, তো এটা কী হবে? প্লাস 5 কিমি উত্তর দিকে হবে, উত্তর দিকে। এটা তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 3 নম্বর অঙ্কগুলো, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের সংখ্যাগুলির পরম মান লিখি। এখনই তোমাদের শেখালাম 1 নম্বরের এফ নম্বরের প্রশ্নটা পরম মান কাকে বলে, তোমরা সহজে করতে পারবে, তোমাদের বোঝাচ্ছি, দেখো মন দিয়ে বোঝো। এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব -12, তো লিখতে হবে যে -12-র পরম মান কী হবে, -12-র পরম মান হবে তোমার +12, +12, ঠিক আছে। বি দেখো +13-র পরম মান কী হবে, তোমার কিন্তু +13-ই কিন্তু পরম মান হবে, মানে মাইনাস থাকলেও তোমার প্লাসই হবে, প্লাস থাকলেও প্লাসই হবে, মানে ধনাত্মক মানটা হচ্ছে পরম মান যে কোনো সংখ্যা, বাস্তব সংখ্যা। এবার দেখো সি দাগ দিয়ে -22 সমান কী হবে, +22 হবে, তাহলে সব পরম মান, ঠিক আছে। এবার দেখো ডি দাগ দিয়ে -61 আছে, তো কী হবে, +61 হবে। আর ই দাগ দিয়ে দেখো +17 আছে, তো তোমার +17-ই কিন্তু হবে পরম মান। এটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের রাশিগুলির বিপরীত রাশি খুঁজি। তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাবো অঙ্কগুলো, মন দিয়ে বুঝবে। এ নম্বরে আছে 10 টাকা ব্যয়, তো এটা কী হতে পারে, 10 টাকা জমা অথবা -10 টাকা ব্যয় হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, এ দাগ দিয়ে 10 টাকা ব্যয়, এটা কি কি হতে পারে দেখো, সমান হতে পারে 10 টাকা জমা, মানে এর বিপরীত, ঠিক আছে। বা দিয়ে করতে পারি, বা -10 টাকা ব্যয়। ঠিক আছে, এবার দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব, -15 মিটার উপরে ওঠা, এটা কি হতে পারে যে 15 মিটার উপরে ওঠা, উপরে ওঠা বা -15 মিটার নিচে নামা, নিচে নামা। এবার দেখো সি নম্বর, সি নম্বর আছে 81 টাকা লাভ, তো এটা হবে -81 টাকা লাভ বা +81 টাকা ক্ষতি। এবার দেখো ডি নম্বর প্রশ্নটাকে নেব, -35 মিটার নিচে নামা, নিচে নামা, এটা কি হবে যে 35 মিটার প্লাস 35 মিটার, এটা সব বিপরীত লিখছি কিন্তু, তো 35 মিটার নিচে নামা হবে, নিচে নামা বা -35 মিটার উপরে ওঠা, উপরে ওঠা। এবার দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম, তো প্রশ্নটাকে নেব -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, এটা কি হবে যে +24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, বাদে করব -24 কিলোগ্রাম ওজন হ্রাস, ওজন হ্রাস। এবার দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 28 মিটার ডান দিকে, ডান দিকে। তো এটা কি হবে যে মাইনাস 28 মিটার ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে বা 28 মিটার প্লাস 28 মিটার বাম দিকে, বাম দিকে। জি নম্বর দেখো, জি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নকে নেব 9 কিগ্রা ওজন হ্রাস। তো দেখো এটা কি হবে, সমান মাইনাস 9 কিগ্রা ওজন হ্রাস হবে বা 9 কিগ্রা ওজন বৃদ্ধি, ওজন বৃদ্ধি। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো 5 নম্বর অঙ্কগুলো, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে ক্ষুদ্রতর বা বৃহত্তম চিহ্ন বসায়। তো আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি এগুলো। দেখো চিহ্ন বসাতে বলেছে ক্ষুদ্রতর বা বৃহত্তর। তো দেখো 1 নম্বরের প্রশ্নটুকু নিচ্ছি, 0 ফাঁকা ঘর আছে আর এখানে 5 আছে। তো সব থেকে ছোটো কোনটা? এটা। তো ছোটো দিকে তীর চিহ্ন হয়, তোমরা মনে রাখবে। এবার দেখো 2 নম্বর, 0 ফাঁকা ঘর আছে আর এখানে আছে -6। তো এখন দেখো -6টা তোমার সব থেকে ছোটো, 0টা কিন্তু বড়, এর থেকে এদিকে তীর চিহ্ন হবে। 3 নম্বর দেখো 6 ফাঁকা ঘর আর -6, অবশ্য -6 ছোটো হয়, তো ছোটো দিকে তীর চিহ্ন দিতে হবে, বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর -8 ফাঁকা ঘর আর -10। তো অবশ্যই দেখো এটা সবথেকে ছোটো, এদিকে যত যাবে বাম দিকে সেটা ছোটো দিক, আর এদিকে যত যাবে বড় দিক, তো এটা হয় তোমার ছোট।
এবার দেখো 5 নম্বর -1 ফাঁকা ঘর, আর এখানে -11 দেব। তো সবচেয়ে ছোটো কোনটা, এটা হচ্ছে। এবার দেখো 6 নম্বর 11 ফাঁকা ঘর 15। তো ছোটো কোনটা হচ্ছে 11, এখানে মাইনাস নেই, এদিকে তীর চিহ্ন হবে। 7 নম্বর দেখো -10 ফাঁকা ঘর, এখানে 2। তো দেখো মাইনাস আছে, এটা আছে, সেই জন্য এদিকে হবে ছোটোর দিক। এবার দেখো 8 নম্বর প্রশ্নটাকে নেব -100 ফাঁকা ঘর আর -50। তো এদিকে হচ্ছে মাইনাস, মাইনাসের দিক এদিক যাবে। তো দেখো এটা হবে ছোট, মাইনাস যত বড় থাকবে সেটা হবে ছোট, ঠিক আছে, মনে রাখবেন। তো এটি হলো সুন্দরভাবে তোমায় বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 6 নম্বর অঙ্কগুলো, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো 1 নম্বরে দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। ঋণাত্মক বলেছে, মাইনাস বলো, মাইনাসগুলো কিন্তু আবার ছোট বলেছে। তো -12 থেকে ছোট কী হবে? -12 থেকে ছোট হয় তাহলে -13 হবে, -14 হবে, -15 হবে, এরকম করে করতে হবে চারটি। করে দেখাচ্ছি দেখো। তো দেখো লিখে নেব -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -13 হবে, -14 হবে, তারপরে -15 হবে, -16 হবে, আরও হতে পারে, তোমরা মন খুশি বসাতে পারো, ঠিক আছে। আমি পরপর বসিয়ে নিলাম। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে -8 এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। ঋণাত্মকই বলেছে কিন্তু বড় বলেছে 8-এর চেয়ে, তো কী হবে? 7 হবে, -7, -6, -5, -4, এগুলো হচ্ছে বড়। তো লিখে নেব, দেখো লিখব -8 এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, তো কী হবে? -7 হবে একটা, ধরো -6 হবে, -5 হবে আর -4 হবে, চারটি বলেছে, করে দিলাম সুন্দরভাবে। তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।